আরো একটা ডালা আসবে।
দিচ্ছি গঙ্গা প্রত্যেককে দিয়ে দিচ্ছি। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা গঙ্গা সপ্তপাতক সংহন্তি সপ্ত দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা গঙ্গা গঙ্গা। বলুন নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহিনী পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহিনী ভগবতী ভয়েচ্ছেদি ভব ভবানী কামদে শঙ্করী কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিত শ্রী শ্রী সেবকেশ্বরী দক্ষিণা কালিকা বৈ নমঃ। থালা নাও,
আপনার
নিয়ে নাও। বলুন নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহিনী পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহিনী ভগবতী ভয়েচ্ছেদে ভব ভবানী কামদে শঙ্করী কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিত শ্রী শ্রী সেবকেশ্বরী দক্ষিণা কালিকা বৈ নমঃ। ভাবা নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে। ভগবতী ভয়ে ছেদে ভব ভবানী কামদে শঙ্করী কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। নম এষ সচন্দনা পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিত শ্রী শ্রী সেভকেশ্বরী দক্ষিণা কালিকা বৈ নম। সবাই হাত জোর করুন ফুল দিয়ে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
কি মনে পড়লো।
নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে সর্বানন্দ ময়ী দেবী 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 নমস্তে।
দুজন মিলে কেমন করেছে দেখো আমাকে। আমার হাতটা আমি ওইদিকে করতে পারবো না, এইদিকে শুভকে দেখো কোথায় সাপোর্ট দিচ্ছে।
টাকা নাম বিজয়া চ্যাটার্জি, বিজয়া চ্যাটার্জি, বিজয়া চ্যাটার্জি, বিজয়া চ্যাটার্জি। প্রত্যেকে সিঁদুরের বাটাটা দিন তো একটু। দাদা সিঁদুরের বাটাটা নিয়ে আসুন তো, সিঁদুরের বাটাটা। হ্যাঁ।
এবার তো ছাড়ো।
सुने ना, हम लोग काली मंदिर में इधर वो घोड़ा लगती ना, तो कता मालूम पड़ता है वो इधर हो रहा है, पूजा हो रहा है। ए अपना समस्या हो रहा है, मैं इधर।
হুম, একটু বড় করবে। ও।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.